সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হয়তো আপনারা ভিডিও থাম্বনেল কিংবা টাইটেল থেকে অলরেডি বুঝে গেছেন যে আজকে ভিডিওটা কী টপিকে হতে যাইতেছে। তো সচরাচর আমরা সবাই হইতেছে গ্রুপ চালাই, হইতেছে লাইকি গ্রুপ, বিগো গ্রুপ কিংবা হইতেছে ইমো গ্রুপ। তো এই গ্রুপগুলোর ভিতরে আসলে দেখা যায় অনেক সময় হইতেছে অনেক বিভিন্ন ধরনের লোক হইতেছে সাউন্ড খেলে, বাট হইতেছে ওদের সাউন্ডের সাথে আমাদের মাইকগুলো হইতেছে পায় না, ঠিক আছে।
খালাস খালাস, সমস্যা নাই, তাহলে তাহলে কাজ করা।
তো মূলত যারা হট গ্রুপ চালায়, র্যাগিং করে, ডুয়েট করে, তারা কিন্তু হইতেছে আইফোনের মতো সাউন্ড উঠায়, কিংবা অনেকের হইতেছে টাকা আছে সেটা হইতেছে আইফোন কিনে নিছে। তো আপনারা যারা হইতেছে নর্মাল ফোন চালান, তো তারা কিভাবে হইতেছে আইফোনের মতো সাউন্ড উঠাবেন বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো যারা হইতেছে এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ ভিডিও অনেকে আছেন আপনারা টেনে টেনে দেখেন, তারপর ভিডিওর কাজ কিন্তু আপনারা কিছুই বুঝতে পারেন না। তো যাই হোক, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে লিঙ্কগুলো শেয়ার করবেন। আর এই ভিডিও থেকে যদি আপনাদের একটু হলেও উপকার আসে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর এই তিনটা অ্যাপস আপনি হয়তো আপনাদেরকে একদম ফ্রিতেই দিব। আর অ্যাপস তিনটা আপনারা হয়তো ফ্রিতে কোথায় থেকে কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেটিং করবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো যাই হোক, প্রথমত আপনারা চলে যাবেন এখান থেকে হইতেছে আপনারা দেখেন এইখানে যে একটা প্রথম মাইক আছে, তো প্রথমত কী করবেন, এই মাইকের উপরে চলে যাবেন। তো এই মাইকের এখানে যাওয়ার পর আপনারা হইতেছে একটু ওয়েট করবেন, একটু লোডিং নিবে। তো নেওয়ার পর তারপর হইতেছে একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, আপনাদের ক্ষেত্রে হইতেছে এই দিকটা থাকতে পারে, আপনারা এই দিকটা নিয়ে আসবেন। তো আসার পর এটা হইতেছে, তো মূলত আমার হইতেছে এইগুলো প্লে দিলে হইতেছে ইয়াটা ডাউন হয়ে যাইতেছে সাউন্ডটা। তো যাই হোক, আমি হইতেছে আপনাদেরকে দেখাই দিয়েছি। তো এইখান থেকে হইতেছে এটা এখান থেকে প্লে দিবেন, ঠিক আছে। তো তারপর হইতেছে এখানে চলে আসবেন, দেখেন এখানে যদি এটা প্লে দেন চালু দিয়ে দিবেন। তো তারপর হইতেছে এটা ঘুরবে। তো আসলে এখানে আমি ভিডিও স্ক্রিন করতেছি, তো তো স্ক্রিন ভিডিও করতেছি, এই কারণে কিন্তু আমার সাউন্ডটা এখানে উঠতেছে না। তো আপনারা হইতেছে অ্যাপস তিনটা নেবেন, সংগ্রহ করবেন, করে হইতেছে গ্রুপের উপরে উঠবেন, ইনশাল্লাহ একশোতে একশো সাউন্ড হবে। তো এটা সেটিং করার জন্য দেখেন আমি ভিডিও স্ক্রিনে যেভাবে দেখাইতেছি সেমভাবে আপনারা হইতেছে করবেন। এগুলা ঘর তিন ও তিনটা হইতেছে আপনারা ফ্লাপ করে দিবেন, দিয়ে উপরকার সুইচ এটা অন করে দিবেন, কাজ এইটুকুই। তো এই তিনটা ওকে হয়ে গেছে। তো আমি এখন এটা থেকে ব্যাগে চলে যাব। তো এটা হইতেছে অফ করে একটু আমি ব্যাগে চলে যাই। আসলে ভিডিও স্ক্রিন করলে ভিডিও করলে হইতেছে একটু সমস্যা হয়। তো আমি চলে যাব তিন নাম্বার অ্যাপসটার ভিতরে। তো এটার ভিতরে তেমন কোনো কাজ নাই, এই মাইকটার উপরে শুধু একবার ক্লিক করলে এটা হইতেছে চালু হয়ে যায়। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই যে ক্লিক করছি চালু হয়ে গেছে। এইখান থেকে শুধু এইটা আমি হইতেছে উপরে হাই করে দিব। তো এইটাকে এই জায়গার কাজ শুধু এইটুকু, এটা উপর থেকে এটা হইতেছে আমি হাই করে দিব, এটার আর কোনো কাজ নাই। তো মূলত এটার কাজ এইটুকু। তো তারপর হইতেছে আপনারা এখান থেকে গ্রুপে চলে যাবেন। তো এখানে গ্রুপে আসলে হইতেছে এখানে আপনারা এখন ভয়েস রুমে উঠে কিন্তু আনলিমিটেড গালাগালি করতে পারবেন, কোনো সমস্যা নাই এখান থেকে আর।
তো সেমভাবে আপনারা হয়তো সেটিংগুলো করে নেবেন। তো যাই হোক, এখন হইতেছে আপনারা অ্যাপসগুলো কোথায় পাবেন? তো অ্যাপসগুলো নেওয়ার জন্য আপনারা হয়তো চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে হইতেছে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন আপনারা। তো লিঙ্কে টাচ করে হইতেছে আপনারা কি করবেন, দেখেন আমি আমার টেলিগ্রাম গ্রুপে যাই। তো এই গ্রুপের ভিতরে আপনারা হয়তো চলে আসবেন, আপনারা কিন্তু অ্যাপসগুলো হইতেছে এই গ্রুপে পাবেন। আর এই তো এইখান থেকে আপনারা একটু যদি উপরে যান, তো উপরেগুলো দেখতে পারবেন যে অসংখ্য হইতেছে অ্যাপস আছে, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের অ্যাপস আমি দিয়ে রাখি। তো এখানে হইতেছে আপনি অনেক ধরনের অ্যাপস আছে, দেখেন যে গ্রুপের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, ভাইরাস, তারপর অনেক ধরনের অ্যাপস পাইবেন। দেখেন প্রতিটা অ্যাপস হইতে আপনারা ফ্রিতে নিতে পারবেন। দেখেন auto gun play, reporter virus, hard virus, তারপর ইউআইডি কোড, সেটিং ভিডিও, তারপর গ্রুপের ব্যাকগ্রাউন্ড ফ্রিতে চেঞ্জ করতে পারবেন। প্রতিটা অ্যাপস আপনারা হইতেছে এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। তো যারা জয়েন করেন নাই দ্রুত জয়েন করে ফেলেন আমাদের টেলি।